ব্যাঙ্গালোরের উঁচু বিল্ডিং থেকে পড়ে রহস্যময় মৃত্যু সিতাইয়ের এক যুবকের। ভিনরাজ্যে পাড়ি দেওয়া এক যুবকের অকাল মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়। বাক্সবন্দি মৃতদেহ বাড়ি ফিরতেই কান্নায় ভেঙে পড়ল গোটা গ্রাম। ঘটনার দিন থেকে একমাত্র ছেলের মৃত্যুতে অঝরে কেঁদে চলেছে মা ও বাবা। তবে আত্মহত্যা নাকি অন্য কিছু, রহস্য গভীর এই ঘটনায়। কোচবিহারের সিতাই ব্লকের পূর্ব ভাড়ালি গ্রামে সজল বর্মন জীবন সাজানোর স্বপ্ন নিয়ে পাড়ি দিয়েছিল ব্যাঙ্গালোরে। সে সেখানে রাজমিস্ত্রির কাজ করত, কঠোর পরিশ্রম করত ভবিষ্যৎ গড়তে। কিন্তু স্বপ্ন পূরণ হওয়ার আগেই বাক্সবন্দী হয়ে বাড়িতে এলো তার মৃতদেহ। ঘটনার বিবরণে জানা যায়, গত শনিবার বিকেল 5টা নাগাদ ব্যাঙ্গালোরের একটি নির্মাণাধীন বিল্ডিংয়ের ছতলা থেকে পড়ে গিয়ে ঘটনাস্থলেই মারা যায় বয়স 26-এর সজল বর্মন। ব্যাঙ্গালোরে সজলের সঙ্গে ছিলেন তার জামাইবাবু তপন বর্মন। তিনি জানান, বেশ কিছুদিন ধরেই সজল বর্মন মানসিক অবসাদে ভুগছিল। ঠিকমতো খাওয়া দাওয়া, ঘুম কিছুই করতো না। দুর্ঘটনার দিন কাজ করার সময় সে মোবাইল ফোনে কারোর সাথে কথা বলছিল আর অসাবধানতার কারণে বিল্ডিং থেকে পড়ে গিয়ে এই মর্মান্তিক ঘটনা ঘটে। মৃত সজল বর্মনের বাড়ি সিতাইয়ের পূর্ব ভাড়ালি গ্রামে। মা, বাবা ও তার ঠাকুরদা সহ চার সদস্যের পরিবার ছিল এবং তার এক দিদি রয়েছে, সে বিবাহিত। সজল দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে সংসারের অভাবের তাড়নায় দীর্ঘ 3-4 বছর ধরে ভিন রাজ্যে কাজ করেন। 6 মাস এক বছর পরে বাড়িও আসতেন। অন্যদিকে সজল বর্মনের এই মৃত্যুকে ঘিরে পরিবার ও স্থানীয়দের মধ্যে উঠে আসে নানা কথা। তাদের অভিযোগ, প্রেমের ব্যর্থতায় মানসিকভাবে ভেঙে পড়েছিল সজল বর্মন। সম্পর্ক বিচ্ছেদের কারণে সে মানসিক চাপে পড়ে যায় আর তার ফলেই এই ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা যায়, 1.5 বছর আগে পাশের গ্রামের এক মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে সজলের। এরপর সম্পর্কের কথা জানাজানি হলে গত কয়েক মাস আগে পারিবারিকভাবে বিয়েও ঠিক হয় দুজনের এবং দুই পরিবারের মধ্যে যাওয়া আসাও হতো। বিয়ে ঠিক হওয়ার কিছুদিন পর সজল ব্যাঙ্গালোরে কাজ করতে যায় এবং অন্যদিকে সেই মেয়ে আবার অন্য আরেকটি ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়ায় এবং 1.5 মাস আগে তারা পালিয়ে বিয়ে করে নেয়, এমনটাই জানায় সজলের পরিবার। তবে কি প্রেম ব্যর্থতার কারণেই সজল বর্মনের এই পরিণতি নাকি অন্য কিছু, এই খবর লেখা পর্যন্ত তার মৃত্যুর আসল কারণ জানা যায়নি।
মানে অন্য জায়গায় ফের আবার প্রেম করে।
আচ্ছা।
প্রেম করে, প্রেম করে করতে করতে 2-1 মাস আগে আসি আবার গেছেও সাগাই খেয়া। এবার ছেলের মাও যায়, মেয়ের মাও এসে, মানে বিয়েই বিয়ে নি, সম্পর্ক সব কিছুই হয়ে গেছে।
হ্যাঁ।
হয়ে যাওয়ার পরে ছেলেটা মানে 2-3 বছর আগে অভাবী সংসার, বিদেশ কাটে ঘর বাড়ি করছে। করার পরে বাড়ি এসিয়ে প্রেম বা ভালোবাসা হয়া বিয়ে ঠিক, ঠিক হওয়ার পরে যে বেলে বিয়ে করতে হবে 2 মাস 3 মাস পরে বাইরে চলে যায়। বাইরে চলে যাওয়ার পরে যাতে পয়সা কড়ি বেশিভাবে রোজগার করবে, তার জন্য
গার্মেন্টস থেকে
গার্মেন্টস থেকে রাজমিস্ত্রির কাছে যাতে পয়সাটা বেশি হয়, সেই জন্য তাড়াতাড়ি রোজগার করে। এদিক মধ্যে মেয়েটা অন্য ছেলের সঙ্গে পালিয়ে যায়।
আচ্ছা।
এই টেনশনে ও কাজ করতে কাজ করতে কালকে হঠাৎ করে ফোন গেছে। ফোন যাওয়ার পরে ফোন তুলিয়ে নাকি কি কি কইছে এখন আমরা তো জানি না, সে জানে। ওই ফোনের ধান্দায় ধান্দায় ও পা পিছলিয়া ছয়তলা বিল্ডিং থেকে পড়িয়ে মৃত্যু হয়।
এই মৃত্যুর পিছনে কারণ কি, কি জানেন আপনি, যেহেতু আপনি তার সাথে ছিলেন ওখানে?
একটা মেয়ের কারণ ছিল, আর আমি তো ওখানে ছিলাম, আমার সঙ্গে থাকতো, আমার সঙ্গে কাজ করছিল। আমি শুনি, দেখি, শুনি সবসময় ওই মেয়েটার সাথে কথাবার্তা বলে। একদিন হঠাৎ করে মেয়েটা অন্যখানে চলে যায়। তারপরে আমার শালা সজল, তার মানসিকতাটা অন্যরকম হয়ে যায়। সে রাতে কখনো ঘুমোতে পারে না, খাইতে পারে না, সব সময় যেন নানারকম চিন্তা ভাবনায় থাকে। আমি ওকে অনেকে বোঝাই, ও তো বোঝে, তো তারপরে আবার অন্যরকম, আরও অন্যরকম হয়ে যায়, আরও অন্য নানারকম কথা মনে পড়ে, তার কথা মনে পড়ে, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এমনভাবে।
ঘটনার দিন কি ঘটে সেটা একটু বলবেন।
ঘটনার দিন ঘটছিল, সে হয়তো কারোর সাথে কথা বলতেছিল আর কি। কথা বলতে বলতে বলতে
মানে কাজ করা অবস্থায় ফোন করেছিল কারোর সাথে?
হ্যাঁ, কাজ করার সাথে কথা বলছিল। তো কথা বলার ইয়ে বিল্ডিং থেকে পা পিছলে পড়ে।
সে সময় আপনি কোথায় ছিলেন? সে সময় আপনি ওর সাথেই ছিলেন?
আমি তো আমার কাজ, মানে আমি আমার কাজ করছিলাম আর কি।
আচ্ছা।
ও কার সঙ্গে কথা বলছে এটা দেখতেছিলাম, ও কথা বলতেছে কার সঙ্গে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো আমার ধান্দা ছিলাম, আমার কাজে ছিলাম। তো এইভাবেই ও পা স্লিপ করে।
কী নাম আপনার?
আমার নাম তপন বর্মন।
আপনার বাড়ি?
ছোটো বোয়ালমারি।
সজল বর্মনের কি হন আপনি?
জামাইবাবু।
বলছি, আপনার গ্রামের একজন যুবক ভিন রাজ্যে কাজে গিয়ে তার অস্বাভাবিক মৃত্যু ঘটে এবং আজকে সকালবেলা তার মরদেহ বাড়িতে এসে পৌঁছায়।
হুম হুম।
কি বলবেন এ বিষয়ে?
এটা কি বলবো, এটা তো পুরা দুঃখজনক। এটা আমাদের গ্রামের শোকের ছায়া নামছে। ছেলেটা খুব ভালো ছেলে ছিল, মানে অভাবের
কারণে?
জন্য একটু, অভাবের কারণে একটু বিদেশে গেছিলো, ব্যাঙ্গালোরে। শুনেছিলাম যে ব্যাঙ্গালোরে কাজে গেছিলো। ছেলেটা খুব ভালো ছেলে।
আচ্ছা, সে ওখানে কী কাজ করতো?
শুনছিলাম, যেটা আমি খবর নিলাম যে ওখানে গার্মেন্টসের কাজ আগে করছিল, তারপরে নাকি এখন সাইডের কাজ করতেছিল আর কি।
হুম। কতদিন ধরে বাইরে থাকে?
ও 3 বছর, 3.5 বছর হয় বাইরে থাকে।
মূলত উঁচু বিল্ডিং থেকে পড়ে গিয়ে তার এরকম ঘটনা ঘটে। তো এর পিছনে কী অনুমান রয়েছে আপনাদের, কেন এমনটা হতে পারে?
না, দেখেন, বিপদ তো আর কেউকে ডাকে আসে না, বিপদ হয় হয়তো। এখন কি ওর মানসিক টেনশন ছিল আমি জানি না, কিন্তু খুব দুঃখজনক ঘটনা আর কি এটা।
কবে ঘটনাটা ঘটে এটা?
এটা ঘটনাটা পরশু দিন ঘটছে।
তো একটা বিষয় শোনা যাচ্ছে যে প্রেম সংক্রান্ত কোনো বিষয় ছিল।
এটা কিছু জানেন?
হ্যাঁ, এই ব্যাপারে যেটা আমার অনুমান, যেটা আমি যেটা জানতে পারছিলাম যে কিছুদিন আগে ওর একটা মেয়ের সঙ্গে কোথায় বিয়ে ঠিক হয়েছিল, সে মেয়েটা নাকি অন্য জায়গায় বিয়ে হয়েছিল। ও আগে
মানে ওই মেয়ের সাথে সম্পর্ক ছিল এবং সেই মেয়েটির অন্য জায়গায় বিয়ে হয়।
এইরকম আমি শুনছিলাম আর কি, সত্যিটা আমি জানি না, কিন্তু এটা আমার আন্দাজ মনে হয়।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, যাই হোক।
এবং যেটা আমি রিপোর্ট নিলাম এদের বাড়িতে, যে আগে গার্মেন্টসের কাজ করছিল, ওখান থেকে আসার পরে সে মেয়েটাকে নাকি বিয়ে করতে চাইছিল। সে মেয়েটার বিয়ে ঠিক হওয়ার পরে নাকি মেয়েটা অন্য জায়গায় বিয়ে হয়েছে, ও আবার ব্যাঙ্গালোরে গিয়ে অন্য সাইডের কাজে ভর্তি হয়েছে আর কি, রাজমিস্ত্রির কাজে। এটুকুই আমি শুনছিলাম।
তো যেমনটা শোনা যাচ্ছে যে সেই মেয়েটির জন্য আত্মহত্যা করতে পারে বলে একটা অনুমান স্থানীয়দের, এই বিষয়টা কি বলবেন?
এটা বিষয়টা হচ্ছে যেটা অনুমানিক, হয়তো ওটা তার মনের ধারণাও হতে পারে, এটা আন্দাজ হতে পারে আর কি, সঠিক আমার জানা নাই, কিন্তু এটাই গ্রামের লোক এটাই আন্দাজ করতেছে।
কী নাম আপনার?
আমার নাম বিষ্ণু বর্মন, আমি এই গ্রামের পঞ্চায়েত প্রতিনিধি।
ধন্যবাদ।